মধুবনী আজ সকাল থেকে শুটিং চলছে, তাই তো?
গাড়ি যাচ্ছে। সকাল থেকে শুটিং করছি, সকাল থেকে শুধু শুটিং করছি না, আমি দৌড়েছি রাস্তায়।
দৌড়াদৌড়ি হয়েছে, মানে আবার কি রিশট হবে, আমরা দেখতে পাবো? সরে আসো।
না, আবার কেন হবে? হ্যাঁ, সিন হবে নিশ্চয়ই, প্রোমো হয়েছে, এবার জানি না কি হবে।
হুম হুম হুম।
তো ওই
আচ্ছা, এই আউটডোর করার মজাটা একটু শুনি তোমার থেকে।
আর করা মজা,
হ্যাঁ, দারুণ।
দারুণ মজা, দারুণ। ওই যে ওদিক থেকে বলছে।
হ্যাঁ,
আর এই গরমে তো স্পেশালি দারুণ মজা।
ঠিক তাই।
গরমে মানে যখন বৃষ্টিটা চাই তখন বৃষ্টিটা হয়, অন্য সময় বৃষ্টিও একদম পাগল হয়ে যাচ্ছে। আজকে রোদ, বাবা।
ক্রস করে বাবা, দর্শক কি বলছে, ফ্যানেরা কি বলছে, চান্স চাইছে তোমার থেকে।
এটা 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 বাজে ছিল, বাজে ছিল।
এটা মজা ছিল। আচ্ছা বাবা, আগেও তোমাকে দেখা গেছে ফুলকিতে নেগেটিভ চরিত্রে, এখানেও দেখা যাচ্ছে নেগেটিভ চরিত্রে। সারাক্ষণ কি নেগেটিভ চরিত্রে জোটে কপালে?
জোটে বলতে লাস্ট দুবার তাই হলো, মানে এবার এবং শালিনী।
হ্যাঁ হ্যাঁ,
তো শালিনীটা করার সময় তো জানতাম না, প্রথমবার করেছি, লোকে একটু অ্যাকসেপ্ট করতে টাইম নিয়েছে, কিন্তু এখন দেখছি নেগেটিভ বেশি পছন্দ করছে, কি জানি কেন।
ঠিক। আচ্ছা, এই দুষ্টু বুদ্ধিগুলো মাথায় আসে কোথা থেকে? আমি তো পার্সোনালি তোমাকে দেখি, তুমি এত শান্তশিষ্ট একটা মেয়ে।
আমি কোথায় আনি না গো, আমার খুব কষ্ট হয়। আমাকে যেটা লিখে দেওয়া হয় স্ক্রিপ্টে, আমি শুধু সেটুকু ভেবে করি, অভিনয় ভেবে করি।
হ্যাঁ, ঠিক। বাহ বাহ, একদমই তাই। আর তার সাথে সাথে খুব কাছাকাছি এখন শুটিং করা হচ্ছে, খুব দেখা হয় কি কাছের মানুষের সাথে?
মাঝে মাঝে হয়। অ্যাকচুয়ালি দুজনেরই শুটিংয়ের চাপ আছে, গাড়ি আসছে, দুজনেরই শুটিংয়ের চাপ খুব বেশি।
হ্যাঁ।
বেসিক্যালি একটু গ্যাপ পেলে দুজনেই যখন গ্যাপটা পাই তখন চেষ্টা করি।
আর গ্যাপের মাঝখানে ধরো সারাক্ষণ তো শুটিংয়ের মধ্যেই থাকো, তো ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, এগুলো তো হয়ই।
গ্যাপের মাঝখানে হয় না গো,
গ্যাপের মাঝখানে হয় না?
গ্যাপের মাঝখানে হয় খুব বেশি হলে আমি ওর স্টুডিওতে চলে যাই বা ও এখানে চলে এলো, কিছুক্ষণ আড্ডা মারলাম, চা ফা খেলাম, ব্যাস ডান।
হ্যাঁ
এবার খুব মানে লাকি যেদিন, যদি কোনোদিনও হয় যে তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেল দুজনের একসাথে, তো সেটা খুব মানে খুব রেয়ার।
হ্যাঁ। সেটা হলে কি খাওয়া দাওয়া নাকি ঘুরতে যাওয়া বা সিনেমা দেখা, কোনটা?
অ্যাকচুয়ালি ঘুরতে যেতে পছন্দ করি, ঘুরতে যাই।
Long drive.
হ্যাঁ হ্যাঁ, লং ড্রাইভ। সিনেমা দেখাটা খুবই কম হয় এখন, টাইম পাই না, কারণ সিনেমা দেখার জন্য অনেকটা টাইম লাগবে, 3 ঘন্টা মানে টাইম দিতে হবে, তো সেটা খুব কম হয়।
হুম, ঠিক ঠিক।
আর খাওয়া দাওয়া নতুবা আমরা ওর বাড়িতে যাই, বাবা মায়ের সাথে দেখা করতে যাই।
ও বাহ, ঠিক আছে, এইভাবে পেতে থাকবো। এখন তোমার এখন ব্রেক টাইম, তুমি ব্রেকে চলে যাও, আবার আসছি, কথা হচ্ছে।
একদম একদম, চলো টাটা।
টাটা।